মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর জায়গা। তো বন্ধুরা, অনেকদিন পরে আসলাম প্লাস্টার করতে, ন্যাশনাল হাইওয়ের পাশে, সুপার ন্যাশনাল হাইওয়ের পাশে। এত সুন্দর ভিউ, সকালবেলা ঠান্ডা ঠান্ডা মৌসুম। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে গাইজ? তো যে যেখান থেকে দেখছো বন্ধুরা, মনে করো যে ভালো লাগলে ভিডিওটা একটু সাপোর্ট মাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার ওই না করলে তোমার কোনো কাজ না। তাই যে দেখতে পাচ্ছ কাজ, এই দুই স্ল্যাব আর চার জালি কাজ। পাড় একটা পা বানতেছি টুপির, মালটাল খিলাচ্ছে। এই যে আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড এটি কাজ নেছে, ঠিক আছে? ছত্তিশগড় বাড়ি আমার বন্ধুর। তাই বন্ধু কাজ নেছে, অনেকদিন পরে, প্রায় 1 বছর পরে প্লাস্টার করতে আসলাম। মালটাল কাটে রেডি, বিগারি লাগেই আছে সকালের তে, নাকি ভাই? निषाद भाई, कुछ बोलने का है?
नहीं बाबा।
अपन भाई ब्लॉग बनाते हैं, कुछ बोलने का है तो बोल देने का है, उसमें कौन सी बड़ी बात है? लोगों को इतना तो बोल सकता है, चलो मेरा दोस्त इतना मेहनत कर रहा है, थोड़ा लाइक कमेंट कर देना, हो सके तो एक शेयर कर का बटन दबा देना, ऐसा बोलने का यार।
उधर होल मार दिया।
होल सब रेडी है ना भाई? তো গাইজ, আমরা এখন এই যে টুপির এই ফাড়টা বানতেছি, ঠিক আছে? আর সিমেন্ট ফিমেন্ট তুলে দিয়ে নিশাদ ভাই মনে করো এই যে বিগারির কাজ চালুই আছে। আর আমি এদিকে এসে বানলাম, এক আড্ডি বানলাম, একটা খাড়া বানলাম। মধ্যে মনে পড়ে গেল এত সুন্দর মৌসুম, একটু শেয়ার করি বন্ধুদের সাথে। অনেকদিন পরে প্লাস্টার আসলাম। তো গাইজ, এরকম নতুন নতুন প্লাস্টারের ডিজাইন, নতুন নতুন জায়গা দেওয়া যাবে। এছাড়া গাইজ আমার কাছে কিছু করার নেই, মানে সাধ থাকলেও সামর্থ্য নেই। যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করো বন্ধুরা। তাহলে আসসালামু আলাইকুম। হ্যাঁ।